গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে রান্না করেছি হলো ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল পাতলা করে, আর করেছি হলো উচ্ছে আলু সিদ্ধ। আর ওই যে থালায় দেখতে পাচ্ছ সবুজ সবুজ, ওইটা হলো সেই মটর ডাল পাট শাকের ফ্রিজে ছিল, সেটাকে বার করে আমি ভালো করে শুকনো করেছি।
বিছানাটাকে গুছাবো আজকে।
খেতে এত ভালো লেগেছিলো না, খুব সুন্দর লেগেছিলো।
বাসি বিছানাগুলো ভালো হয়নি।
তারপরে এই মাছের ঝোল বসিয়ে চলে আসলাম বিছানা গুছাতে। আর বিছানাটা সে বাসি বিছানা, আমার বিছানাটা গুছানো হয়নি, আমি রান্না বসিয়ে তারপরে বিছানাটা গুছাই, বুঝেছো? শরীর তো এখন একটু খারাপ, ওর জন্য আস্তে আস্তেই করি। তো দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মানে রান্না করতে করতে এইগুলো আমি সব সেরে নিই। বিছানা গুছানো, ঘর ঠর ঝাড় দেওয়া, না ঘর ঝাড় দেওয়াটা আমি পরে করি, মানে রান্নাঘরটা মুছে তারপরে করি।
গুছানো হয়ে গেছে।
আমার দেখো বিছানাটা সুন্দর ক্লিন করা হয়ে গেছে। আর এদিকে আমার মাছের ঝোলটাও ফুটে গেছে, খুব সুন্দর হয়েছিল। ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, একটু আদা বাটা, জিরের গুঁড়ো, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি মাছের ঝোল পাতলা। আর যা গরম পড়েছে, এরকম মাছের ঝোল সবাই মানে সবার পক্ষে খাওয়াই খুব ভালো। তো এই দেখো এই ডালটাকে আমি শুকনো করে নিচ্ছি, তোমাদের বললাম পাট শাকের ডালটা। আর এদিকে দেখো উচ্ছেগুলো কি সরু সরু দেখছো, শক্ত। এটা কেন বলো তো? আমাদের গাছে পিছনে একটা গাছ আছে, তাতে হয়েছিল।
তো।
এবার শ্বশুরমশাই সব উচ্ছেগুলো পেরেছে, বাড়ছে না। তো আমি কি করবো উচ্ছেগুলো, আমি বলি সিদ্ধ দিয়েছি প্রেশারে, আলু দিয়ে সুন্দর করে মেখেছি। আমার বর তো মানে উচ্ছে আলু সিদ্ধ দিয়ে, মানে বলে কি উচ্ছে আলু সিদ্ধ দিয়ে আমি বেশি ভাত খেলাম। তো চারটে ভাগ করে নিয়েছি, চারজনের আমার রান্না হয়ে গেছে। এদিকে গ্যাসটাও ভালো করে কসবাইট দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। এটা আমি প্রত্যেক দিনই করি, প্রত্যেক দিন আমাকে মানে এইগুলো না করলে নয়। দেখেছো তেমন স্ল্যাবটা তেল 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 করে, চ্যাট চ্যাট করে। এই করে উঠেই আমার শরীরটা এতটা খারাপ লাগছিলো, মানে তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। তো একটু শুয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম, সঙ্গে সঙ্গে যদি আমি উঠে কাজ করতাম মাথা ঘুরে পড়ে যেতাম। তারপরে স্নান করে চলে এসেছি।
তো মটরটা ভিজিয়ে রেখেছি, আর এখন না ভিজাইলে না তাহলে ভিজবে না, বিকেলে করতে হবে না সব রাত্রিবেলা, ওই জন্য এখন ভিজিয়ে রেখেছি।
আমি একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো। আর ভিডিও আপলোড বসিয়ে দিয়েছি, আপলোডে ভিডিও এক্ষুনি চলে যাবে। চলো এখন একটু শুই, শুয়ে রেস্ট নিই, তারপরে আসবে, তারপরে খাবো, খেতে দেবো, তারপরে খাবো। হাই ফ্রেন্ডস, এখন বাজে হলো 7:50, 55। আমি এখন যাব রান্নাঘরে। দেখলে তো মটর ভিজাতে সব দুপুরবেলা, তো ওই ঘুগনিটাই করতে যাব এখন। আর লাত খাচ্ছিলাম, ঘুমাচ্ছি, দুপুরে ঘুমিয়েছি আজকে, তো উঠে গেছি। তখন কটা বাজে? 5টা বাজে। 5টা থেকে বিছানায় লাত খাচ্ছি। লাত খেতে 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 আমি বলি না এখন যাই মটরটা সিদ্ধ করি। আর বরমশাই নিয়ে আসবে মনে হয় চর্বি বা কিমা, ও শুধু ঘুগনি আবার খায় না, চর্বি বা কিমা নিয়ে আসবে। ততক্ষণ আমি গুছিয়ে নিই, সিদ্ধ টিদ্ধ করে নিই, মশলাটা করে নিই, করে নিয়ে তারপরে রুটি করতে হবে। আবার রুটি খাবে বললো, রুটি দিয়ে খাবে। প্রথম বলছিলো লুচি দিয়ে খাবে, আমি বলছি লুচি সেদিনকার করলাম, আবার আজকে আমি পারবো না করতে। তো বললো ঠিক আছে তাহলে রুটি দিয়ে খাবো। তো রুটিটা করে নিই আর ঘুগনিটা সিদ্ধ করে নিই আর মশলাটা করে নিই, তাহলে কি নিয়ে আসলে ঝপ করে বসিয়ে দিতে পারবো। আর শরীরটা আজকে সত্যি খুব খারাপ লাগছে, যার জন্য দুপুরে সেই ব্লগ করেছি, আর কোনো ব্লগ করিনি, ভালো লাগছিল না। চলো এবার রান্নাঘরে ঢোকা যাক। 7টা কত বাজে বললাম, 7:56 বাজে। এখন রান্নাঘরে যাই। বাই। ভিজে গেছে মটরগুলো, এই যে পুরো ভিজে গেছে। সিদ্ধ বসিয়ে দিই।
দেখো বরমশাই নিয়ে চলে এসছে মাংসর কিমা। মাংসটাকে ও বড় করেই কেটে নিয়ে এসছে, সেটা টুকরো টুকরো করে ও কেটে দিচ্ছে আমাকে। আর এই ঘুগনিটা তো আমার খেতে ইচ্ছাই করছিল না, আমি চিকেন একদম খাচ্ছি না, মানে চিকেন ও আমার মুখে দিয়েছে জানো তো, জোর করে একটু বলছে খাও, তো বমি চলে এসেছিলো আমার।
কি করছো তুমি? হ্যাঁ, মুখটা তোলো। জিরা ফোড়ন দিয়ে দিয়েছি।
এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি ঘুগনি।
একেবারে আলুটা আর সিদ্ধ করে নিইনি, জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে তার মধ্যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই দেখো জিরের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, মানে যা লাগে এটা। আর চিকেনগুলোকে দেখো ছোটো ছোটো করে কেটে দিয়েছে, সেটাইকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষা আবার আমার বরমশাই খাবে বলেছে, ওর জন্য আমার বাটিতে একটুখানি তুলে দিয়েছি, তুলে রেখেছি। আর তার আবদার লুচি দিয়ে খাবে। আর ও বলেছে না, আমি ওরম বলি যে করবো না, কিন্তু আমি ঠিক করলাম। অল্প একটু ময়দা ছিল, সেটা মেখে ওকে ভেজে দিয়েছি। ভেজে দিয়েছি বলতে ও আর আমার শাশুড়ি মাকে 5টা দিয়েছি, আর ওকে দিয়েছি। আমি দুটো খেয়েছি, শ্বশুরমশাই দুটো খেয়েছি। আমি খেয়েছি রাত্রিবেলা অনেক রাতে। আমার এটা করার পর না এত শরীরটা খারাপ লাগছিল, মানে প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, আমি খেতে ইচ্ছাই করছিলো না, খাইনি।
ঘুগনিটা বেশি সিদ্ধ হয়ে গেছে।
তারপরে রাত্রিবেলা অনেক রাত্রে আমার খিদে পেয়ে গেছিলো। চলো দেখতে থাকো, দেখতে পারবে।
হ্যাঁ, সামান্য একটু দেবো, বন্ধ করো তাহলে।
ঘুগনিটা বসিয়ে দিয়েছি। এই দেখো বরমশাইয়ের জন্য থালি সাজিয়ে নিয়ে এসেছি ঘুগনি, আর ওইদিকে হলো কিমাটা যে কষিয়েছি সেইটা।
গেঞ্জিও পরিনি একটা, এ না।
আর আমার বরমশাই না ক্যামেরার সামনে একদম আসতে চায় না, একদমই আসতে চায় না। তো ওই যে দেখো না লুকিয়ে লুকিয়ে করছে, আমি বলছি মুখটা একটু দেখা। আর এটা হলো রাত্রির 1টার সময় আমি ভিডিওটা করেছি, তখন 1টা বাজে, তখন আমার খিদে পেয়েছে।
রাত্রির এখন 1:19, আমরা খাচ্ছি।
তো ও আমাকে দুটো লুচি এনে খাইয়ে দিয়েছে, বলছে খালি পেটে শুয়ো না। অনেকক্ষণ ধরেই বলছিল, আমার ভালোই লাগছিল না, এত মাথা যন্ত্রণা করছিল বন্ধুরা, মানে তোমাদের কি বলবো।
মানে আমি খাইনি, আমার মাথা যন্ত্রণা করছিল, এখন খুব খিদে পেয়েছে,
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো।
খাইয়ে দিচ্ছি ওকে।
টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, গুড নাইট।